আমরা এই জুয়া যদি এখনই বন্ধ করতে না পারি, আমাদের হাজার হাজার পরিবার কিন্তু নিঃস্ব হয়ে যাবে। কারণ পারিবারিক সচেতনতার অভাবেই কিন্তু এগুলোর বিস্তার লাভ করছে। পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনী যদি এখনই তৎপর না হয় এবং উপর্যুপরি যদি ভূমিকা না রাখতে পারে, তাহলে সমগ্র যুব সমাজ কিন্তু এই অনলাইন জুয়ার কবলে পড়বে এবং ধ্বংস হয়ে যাবে। আমাদের অর্থনীতি কিন্তু ধ্বংসের দ্বার প্রান্তে যেয়ে দাঁড়াবে।
বাংলাদেশের অনেক অঞ্চলে 1xBet, 220 bet সহ নানা ধরনের অনলাইন জুয়া, অনলাইন অফলাইন লুডো খেলা সহ এই ধরনের গেমসের কারণে কিশোর থেকে শুরু করে যুবকরা নিঃস্ব হতে চলেছে। হাজার হাজার কিশোর, যুবক, শিক্ষার্থী তারা নেশাগ্রস্ত হয়ে পড়েছে এই অনলাইন জুয়া খেলায় এবং হয়তো 100 জনের মধ্যে 2-4 জন লাভবান হচ্ছে, কিন্তু বাকিরা ক্রমশ তারা সর্বশান্ত হয়ে যাচ্ছে। এই অনলাইন জুয়ার ক্ষেত্রে আমরা নিজেরা গ্রামগঞ্জে যেটা দেখছি যে তাদের পিতামাতারা অত্যন্ত অসচেতন। শুধু তাই নয়, অনেক পিতামাতাকে দেখেছি যে তারা এই জুয়ার টাকা যোগান দিচ্ছে, কারণ তারা মনে করছে এটা একটি তাদের ভ্রান্ত ধারণা যেটা একটি মোবাইলের মাধ্যমে তাদের আয় হচ্ছে, অনলাইন থেকে তাদের আয় হচ্ছে। এই ভ্রান্ত ধারণা প্রতিরোধে আমাদের অভিভাবকদের কি প্রথম সচেতন হতে হবে এবং যে কাজটি আমাদের সবাই মিলে করতে হবে বলে আমি মনে করি।
জুয়া এমনিতেই মানুষের জীবনের অনেক ক্ষতি করে। সেখানে এখন যেভাবে আগে যেমন একটা নির্ধারিত জায়গায় হয়তো বা জুয়া হতো নির্ধারিত জায়গাগুলোতে, এখন এটা মানুষের হাতে হাতে চলে গিয়েছে। এখন আর বাড়ি থেকে কোথাও যাওয়া লাগে না। এই ডিজিটাল যুগে মোবাইলের মধ্যে থেকে যার হাতে মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল আছে বা স্মার্টফোন আছে, সেই এই ইচ্ছা করলে এই ধরনের জুয়ার সঙ্গে, অনলাইন জুয়ার সঙ্গে সম্পৃক্ত হতে পারে। শুধু যে তরুণ সমাজ এই জুয়ার সঙ্গে সম্পৃক্ত হয়েছে তা নাই, সব বয়সের লোকজনই কিন্তু বিভিন্ন ধরনের অনলাইন জুয়ার সঙ্গে তারা সম্পৃক্ত। জুয়ার ফাঁদে পড়ে তারা কিন্তু সর্বজান্ত হয়ে যাচ্ছে। বিশেষ করে আমাদের তরুণ সমাজ যারা লেখাপড়া করে, এই তরুণ সমাজও এই ধরনের অনলাইন জুয়ায় আসক্ত হয়ে তারা একেবারে লেখাপড়া থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এবং মানুষ অর্থনৈতিকভাবে অতি দ্রুত জুয়ায় লাভ, মানে জুয়ার লোভে পড়ে যে একবার জুয়ায় জিতলে প্রচুর পরিমাণ টাকা পাওয়া যাবে এবং সে ধনবান হয়ে যাবে, এই ধরনের আশায় কিন্তু তারা এই ধরনের কাজে সম্পৃক্ত হচ্ছে এবং সর্বশান্ত হয়ে যাচ্ছে। তো আমি বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করব যে বাংলাদেশ সরকারের যে যারা এই বিটিআরসি সম্ভবত এটা এই ইন্টারনেটগুলো নিয়ন্ত্রণ করে, তাদেরকে অনুরোধ জানাবো যে অনলাইন জুয়ার যদি সুযোগ থাকে, আমি জানি না তারা পারবেন কিনা, যদি সুযোগ থাকে অনলাইন জুয়া যে সমস্ত সাইটে হয় সেই সমস্ত সাইটগুলো বন্ধ করে দেওয়ার জন্য। এবং একই সঙ্গে শুধু বাংলাদেশ সরকার না, সারা বিশ্ব জুড়ে যারা ইউটিউব বা ফেসবুক বা এই ধরনের টুইটার বা যারা এই সামাজিক গণমাধ্যমগুলো চালান, যারা এর প্রতিষ্ঠাতা, তাদের কাছে অনুরোধ করব তাদের এই ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে যেন এই ধরনের ক্ষতিকর কোনো গেমস বা ক্ষতিকর কোনো খেলা, বিশেষ করে জুয়া খেলা না থাকে।
আশা করি আমরা সবাই মিলে যদি তাদেরকে বুঝাই, তাদের উপরে ক্ষিপ্ত না হয়ে, তাদের প্রতি বিরাগ ভাজন না হয়ে তাদেরকে যদি আমরা একটু সচেতন করতে পারি, একটু মোটিভেশন দিতে পারি শিক্ষা প্রতিষ্ঠানে, সমাজে, পরিবারে, রাষ্ট্রীয়ভাবে যেন এটা বেশি প্রচার করার ব্যবস্থা করা যায় এবং রাজনৈতিকভাবে এটা যে যে রাজনৈতিক দল করি না কেন, কেউ যেন অন্তত এই মরণ ব্যাধির এই সহযোগিতা না করি, অথবা এই বলা যায় যারা এগুলো কাজের সাথে আছে তাদেরকে নিবারণ করা, মানে তাদেরকে বন্ধ করার ক্ষেত্রে যেন আমরা তাদের বলি। আশা করি তা না হলে আমাদের এই সমাজ খুব ভয়ঙ্কর জায়গায় চলে যাবে এবং স্বাভাবিক সুস্থ পরিবেশ সমাজে বিরাজ করবে না।
আমরা বিভিন্নভাবে জানতে পারছি যে আসলে আমাদের যে ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশের যুগে যাচ্ছি, এই যে টেকনোলজি, এই টেকনোলজির সদ্ব্যবহারের পাশাপাশি কিছু অপব্যবহারও পরিলক্ষিত হচ্ছে। যেমন ইদানিং অনলাইন প্ল্যাটফর্মে যে জুয়া বা গ্যাম্বলিং, এটি আমরা লক্ষ্য করছি এবং সারা দেশের ন্যায় আমাদের সাতক্ষীরা সীমান্তবর্তী জেলা, এখানেও বিশেষ করে শ্যামনগর, আশাশুনি এবং আমাদের দেবহাটা এই অঞ্চলগুলোতে আমরা অনলাইন গ্যাম্বলিং এর কিছু তথ্য পেয়েছি। আমাদের গোয়েন্দা নজরদারি অব্যাহত আছে সেখানে এবং পুলিশ কাজ করছে। আমরা ইতিমধ্যে সরাসরি মাঠ পর্যায়ে গিয়ে তথ্য কালেক্ট করেছি যে কারা কারা এই ধরনের গ্যাম্বলিং এর সাথে জড়িত। যেহেতু এরা মোবাইল বা ইন্টারনেট ব্যবহার করে এই গ্যাম্বলিং অংশগ্রহণ করছে, আমরা প্রাথমিকভাবে ডাটাগুলো অলরেডি আমাদের হাতে এসেছে। আমরা স্পেশাল ড্রাইভ দিব অভিযানে, তাদেরকে আমরা হাতে নাতে ধরবো উইথ ইকুইপমেন্টগুলো পেলে, অর্থাৎ যে ডিভাইসগুলো তারা ইউজ করে সেটা আমরা যদি পরীক্ষা নিরীক্ষা করতে পারি, তাহলে সেখানে কোন প্ল্যাটফর্মে তারা এই জুয়াটা খেলছে এবং কি কি ধরনের ট্রানজেকশন কোথায় কোথায় হচ্ছে, এগুলো আমাদের হাতে আসলে আমরা পরিপূর্ণভাবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারবো। পাশাপাশি এই যে আইনগত ব্যবস্থা বা আমাদের যে ড্রাইভ, এর পাশাপাশি আমরা প্রত্যেকটা এলাকাতেই আমাদের অফিসার ইনচার্জদের নির্দেশনা দেওয়া হয়েছে যে বিট পুলিশিং এর মাধ্যমে প্রত্যেকটা এলাকায় যে যারা স্থানীয় জনপ্রতিনিধি আছে, অভিভাবক আছেন, ওনারা সচেতন হবেন, ওনার সন্তান কোথায় যাচ্ছে, টাকা পয়সা নিয়ে কি করতেছে। প্রথমেই যদি এটা রুখে দেওয়া যায় তাহলে বড় ধরনের অপরাধে তারা জড়িত হবে না। তো আমরা সচেতনতার কাজটি আমাদের একই সাথে চলছে। আমরা আশা করতেছি আমাদের যে অভিযান, এই অভিযানে সারা বাংলাদেশে তো চলছে, পাশাপাশি আমাদের সাতক্ষীরা জেলাতেও এটি একটি নিয়ন্ত্রণের মধ্যে চলে আসবে আশা করি। ধন্যবাদ।